হ্যালো সবাইকে, কেমন আছেন? আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি জনপ্রিয় ব্র্যান্ড YC ফেসওয়াশের 5টা ভ্যারিয়েন্ট নিয়ে, যেমন milk extract, lemon extract, aloe vera extract, cucumber and papaya extract. অনেকেই প্রশ্ন করেন কোনটা আসলেই ফর্সা করে, কোনটা ইউজ করলে স্কিনে ব্রাইটনেস আসে। আজ আমি সব ভ্যারিয়েন্ট এক এক করে রিভিউ করব, কোনটা কার জন্য ভালো, আর ফাইনালি বলবো কোনটা সবচেয়ে বেশি ফর্সা করে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আর তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। বলি YC milk extract face wash নিয়ে। এটা 100 ml পাওয়া যায় এবং 50 ml পাওয়া যায়। আর এটার মূল উপাদান হচ্ছে দুধ। দুধের এক্সট্র্যাক্টের এই ফেস ওয়াশটি ন্যাচারালি স্কিনটাকে অনেক বেশি সফট করে আর অনেক বেশি গ্লো দেয়। ড্রাই এবং নর্মাল স্কিনের জন্য এই ফেস ওয়াশটা অনেক ভালো। দুধে ল্যাকটিক অ্যাসিড থাকে যা হালকা এক্সফোলিয়েটরের কাজ করে আর স্কিনটাকে ব্রাইট এবং স্মুথ করে, হাইড্রেশন দেয় যাতে ত্বকটা মসৃণ থাকে। আর এই ফেস ওয়াশটা দিয়ে ফেস ওয়াশ করার পরে হোয়াইটেনিং একটা এফেক্ট দেয়, কিন্তু খুব স্ট্রং না, কিন্তু ত্বকটা অনেক বেশি হেলদি আর ন্যাচারালি একটা গ্লো আসে। ওয়াইসির প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু আমি ব্যবহার করেছি, তাই আজকে আপনাদের সাথে অনেস্ট একটা রিভিউ শেয়ার করব। তো এইটার মধ্যে যদি আপনি অনেক বেশি ফর্সা হওয়ার জন্য নেন, মানে মিল্ক এক্সট্র্যাক্টটা যদি অনেক বেশি ফর্সা হওয়ার জন্য আপনি কিনে থাকেন তাহলে এটা সঠিক পছন্দ না। তবে সফট এবং মসৃণ আর গ্লোয়িং করতে চান তাহলে এটা অনেক ভালো কাজ করবে। 2 নম্বরে রয়েছে YC lemon face wash. এটা লেমন এক্সট্র্যাক্টের ন্যাচারাল একটা ব্লিচিং এজেন্ট হচ্ছে লেমন। আর এটা অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো একটা কাজ করে। ত্বক থেকে অতিরিক্ত তেল কমিয়ে দেয় এবং ব্রণ, ব্ল্যাকহেড আর ডার্ক স্পট হালকা করতে সাহায্য করে। ইউজ করার পরই স্কিনে একটা ফ্রেশনেস ও লাইটনেস পাওয়া যায়। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট ফর্সা করার মতো একটা এফেক্ট দেয়, কিন্তু সেন্সিটিভ স্কিনে মাঝে মাঝে হালকা ইরিটেশন দিতে পারে, যেহেতু এখানে লেমন রয়েছে। এটা ইউজ করার পর সাথে সাথে একটা ফ্রেশনেস আমি পেয়েছিলাম এবং বিশেষ করে গরমের দিনে এটা যখন আমি ইউজ করেছিলাম তখন অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। অনেকেই বলে একবার ধুলেই স্কিন 1 থেকে 2 শেড ব্রাইট লাগে, তবে নিয়মিত ব্যবহার করলে সেরা হোয়াইটেনিং একটা এফেক্ট পাওয়া যায়। 3 নম্বরে রয়েছে YC aloe vera face wash. এটাও 100 ml এর একটি ফেস ওয়াশ। এটা হচ্ছে অ্যালোভেরা জেল এক্সট্র্যাক্ট। এটার মূল উপাদান হচ্ছে অ্যালোভেরা। সেন্সিটিভ, ড্রাই কিংবা অ্যালার্জি এবং অ্যাকনি প্রোন স্কিনের জন্য এই ফেস ওয়াশটা অনেক ভালো কাজ করে। এইটা স্কিনকে একটা কুলিং এফেক্ট দেয় এবং হাইড্রেট রাখে, রেডনেসটা দূর করে দেয়, সানবার্ন বা স্কিনের যে ইরিটেশন থাকে সেগুলো কমিয়ে দেয়। এটা মাইল্ড একটা ফেস ওয়াশ, তাই প্রতিদিন এটাকে ইউজ করা যায়। আর এটার রেজাল্ট হচ্ছে ফর্সা করার এফেক্ট একটু কম দেয়, তবে স্কিনটা অনেক হেলদি থাকে, লম্বা সময় ধরে একটা টোন ইভেন করে। আর আমি এটা যখন ব্যবহার করেছিলাম আমার মনে হয় যারা ইনস্ট্যান্ট একটা হোয়াইটেনিং চান এবং তাদের জন্য এটা না, কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য অনেক সেফ আর কুল, এবং যাদের অ্যালার্জেটিক অ্যাকনিপ্রোন স্কিন রয়েছে তারা এটাকে ব্যবহার করতে পারেন। তারপর রয়েছে YC cucumber face wash. এটাও 100 ml এর একটি ফেস ওয়াশ। এটার মূল উপাদান হচ্ছে শসা। এটা হচ্ছে সামার টাইমে যারা বেশি রোদে বের হন তাদের জন্য অনেক ভালো একটা কাজ করে। স্কিনটাকে ঠান্ডা রাখে, সানট্যান কমায়, ডার্কনেস হালকা করে আর ফর্সা করার এফেক্টটা একটু কম দেয়, অনেক বেশিও না আবার অনেক কমও না, মিডিয়াম। তবে রোদে পোড়া ভাব কমাতে অনেক হেল্পফুল। আমার মনে হয় গরমকালে এটা ইউজ করলে স্কিনটা একটা ফ্রেশ লাগে এবং একদম ফর্সা হওয়ার জন্য এই ভ্যারিয়েন্টটা বেস্ট না। তারপরে রয়েছে YC papaya facewash. এটার মূল উপাদান হচ্ছে পেঁপে এক্সট্র্যাক্ট। এটা যাদের ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশন রয়েছে অথবা ট্যান রয়েছে তাদের জন্য এটা ভালো। যাদের পিগমেন্টেশনের কারণে চেহারায় কালো কালো দাগ রয়েছে তাদের কাছে এটা ভালো লাগতে পারে। এবং পেঁপেতে পাপাইন এনজাইম থাকে যে স্কিনটাকে এক্সফোলিয়েটরের কাজ করে, ডেড সেল রিমুভ করে দেয় এবং ন্যাচারাল হোয়াইটেনিং একটা এফেক্ট দেয়। লং টার্মে স্কিনটাকে উজ্জ্বল আর ফর্সা রাখে। এটা ইউজ করার পর তৎক্ষণাৎ খুব ব্রাইট দেখায় না, কিন্তু কয়েক সপ্তাহ ব্যবহার করলে পার্থক্যটা বোঝা যায়। আমার কাছে মনে হয়েছে যারা আস্তে আস্তে কিন্তু ন্যাচারালি ফর্সা হতে চান তাদের জন্য এই পাপায়া ভ্যারিয়েন্টটা অনেক ভালো। এখন আমি সবগুলোর কম্প্যারিজন করি। ইনস্ট্যান্ট ফর্সা করতে চাইলে আপনি লেমন এক্সট্রাক্টটা ব্যবহার করতে পারেন, আর লং টার্ম ন্যাচারাল হোয়াইটেনিং চাইলে আপনি পাপায়াটা ইউজ করতে পারেন। সফট এবং গ্লোয়িং লুকের জন্য আপনি মিল্ক এক্সট্রাক্টটা ব্যবহার করতে পারেন, আর সেন্সিটিভ স্কিন বা ড্রাই স্কিনের জন্য YC অ্যালোভেরাটা আপনি ব্যবহার করতে পারেন। আর গরমে যদি একটা ফ্রেশনেস চান তাহলে YC কিউকাম্বারটা আপনি ব্যবহার করতে পারেন। তাহলে সোজা কথায় সবচেয়ে বেশি ফর্সা করার জন্য YC lemon আর YC পাপায়াটা বেস্ট। লেমনটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেয়, আর পেঁপে হচ্ছে লং টার্মে ন্যাচারালভাবে হোয়াইটেনিং করে। তো এটাই ছিল আমার YC face ওয়াশের সম্পূর্ণ রিভিউ। আপনারা কোনটা ইউজ করছেন, কেমন রেজাল্ট পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর স্কিনকেয়ার টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।